এখানে ফিশ ফ্রাই আছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাইস, আর এখানে মেয়ো। তোমার কোন শাড়িটা পছন্দ হয়েছে? হ্যাঁ, কোন শাড়িটা? এটাও পিঙ্কের মধ্যে আছে। এই যে এই ব্যাগটা পছন্দ হলো, এই ব্যাগটা নিয়েছি। কালারটাও খুব সুন্দর, জিন্স।
এখন জানি না কেন নিজের উপরে না নিজের বিরক্তি লেগে যাচ্ছে একদম। তো যাই হোক, very good morning to everyone. আজকে হচ্ছে টেন জুলাই, আগামীকাল হচ্ছে প্রিয়াম আর মেয়ে আমার বাড়িতে আসছে বারাসাতে। এখন এই মুহূর্তে অফিস যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বিরক্তিকর বৃষ্টি শুরু হয়েছে, বিরক্তিকর। তো ঘড়ির কাঁটা এই মুহূর্তে জাস্ট দশটা কুড়ি বাজে। এই হচ্ছে বাইরের অবস্থাটা এখন।
Good afternoon. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে আমি, মা, বোন একটু বেরোচ্ছি, তার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর তো বেসিক্যালি আজকে আমরা তিনজনে যাচ্ছি, হচ্ছে তিনজন মানে কি, তার সাথে আমার মেয়েও আছে, চারজন মিলে যাচ্ছি আজকে একটু কেনাকাটি করতে। কালকে যেহেতু বারাসাত চলে যাবো, তো বারাসাতে গিয়ে অনির্বাণ, অনির্বাণের মায়ের সাথে গিয়ে কেনাকাটি কিছু বাকি আছে সেগুলো করবো ওখানে। আর যেহেতু সামনেই আমার মেয়ের অন্নপ্রাশন আসছে, তো তার জন্য একটু শাড়ি ফাড়িগুলো দেখতে যাবো। তো আমি এখন যেখানেই বেরোই না কেন গাড়ি করে, তো আমি একটা বালিশ নিয়ে যাই, এরকম একটা বালিশ, কারণ ওকে যখন মানে ব্রেস্ট ফিডিং করাই তো সুবিধাটা কি হয় কি বালিশটা পেতে ওকে শোয়াতে, কারণ এখন আস্তে আস্তে বড় হয়ে গেছে, কোলে নিয়ে শুয়ে খাওয়াতে গেলে না ভেতরে ঢুকে যায়, তাই খুব অসুবিধা হয়। এখানে বর্ষা রেডি হয়ে গেছে, আর ও চলে এসেছে জামা কাপড় পরে নতুন নতুন, আজকে বারবি ড্রেস পরেছে। চলো ঘ্যান ঘ্যান করছে। তো সামনে মা আর বোন বসেছে, আর পিছন দিকে আমি আর আমার মেয়ে। তো একটু তাড়াতাড়ি শাড়িটা কিনছি, কারণ ব্লাউজটা বানাতে দেওয়ার জন্য, কারণ সামনেই মানে সেপ্টেম্বরে পুজো চলে আসছে। তো এখন যেখানেই ফোন করছি সবাই বলছে এখন ব্লাউজ নেবে না, কারণ ব্লাউজটা অলরেডি বন্ধ করে দিচ্ছে তারা। তো তাও দু একজনকে বলেছি, রিকোয়েস্ট করেছে, তারা বলেছে ঠিক আছে নেবো। তো আই তাই জন্য আজকে বেরিয়ে তাড়াতাড়ি শাড়িটা কিনে ব্লাউজটা বানাতে দিয়েই বাড়ি ফিরবো। তো আমরা এখন Gariahat এ চলে এসেছি, আর আমার মেয়ের ঘুম হয়ে গেছে এক ঘুম। তো আমরা এখন যাবো রাঙ্গলিতে আর আদি অক্সায় যাবো। তো আপাতত রাঙ্গলিতে একটু যাই, গিয়ে দেখি। এর মধ্যে আমার ফোনের মধ্যে না আবার এও ঢুকে গেছে, ভেপার হয়ে গেছে। তো আমার একটু ইচ্ছা আছে এরকম ধরনের শাড়িগুলো পরবার, তো দেখি কি কি পছন্দ হয়। এগুলো কি শাড়ি আছে? অর্গানজা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেটগুলোই দেখান আমাকে, অর্গানজা নেট একটু দুটোই দেখবো। আর বসে একটু কালারগুলো একটু চয়েস করে দে। আর সত্যি কথা বলতে প্রচুর ট্র্যাডিশনাল শাড়ি পরেছি, কিন্তু নেট আর অর্গানজা এগুলো না আগে পরতাম, তো এখন আর সেরকম পরা হয় না বলে আমি বললাম একটু নতুন অত ট্রাই করি। তো এখানে বসা সব শাড়িগুলো কালার চয়েস করে করে বের করে দিচ্ছে। বেশ, এগুলো নিয়ে চলুন ওখানে, আমি তাহলে দেখে নিচ্ছি। নিয়ে আয় ওগুলো, ও কালারগুলো চয়েস করে দে। হ্যাঁ, আর এখানে মা বসেছে সব শাড়িগুলো দেখার জন্য। আমার ফোনে কিন্তু কালারগুলো একটু ডিফারেন্ট আসছে, বাট কালারগুলো দেখেছিস?
হুম,
এরা খুব সুন্দর দেখতে বল কালারটা,
তোমার দেখি
এটাও দেখতে সুন্দর।
এটা নেটের সিকোয়েন্সের এই কাজটা, এটা দেখো, এটাও সুন্দর।
আর পিঙ্কটাও একটা দেখাচ্ছিল,
নেট নেট হয়ে যাচ্ছে। নেট কি এটা?
পুরো নেটে। কয়েকটা শাড়ি দেখে রেখেছি, এখন একটু আশপাশে একটু ঘুরে ঘুরে দেখে নিই। আর মেয়েকে নিয়ে বসা খুব চাপ। এটাও পিঙ্কের মধ্যে আছে। অ্যাকচুয়ালি আমি আগের বার এসে এই হোয়াইট কালারের শাড়িটা পছন্দ করে গেছিলাম। এটা পুরো গোল্ডেন, কিন্তু অতটা কাজটা ভাল লাগছে না। তো এখন একটু মা শাড়ি দেখছে কতগুলো। তো মা একটু ট্র্যাডিশনাল টাইপের শাড়ি, এগুলো কি সুন্দর দেখতে, এটা কিন্তু ভালো দেখতে। বা এটাও শেড গেছে, খুব সুন্দর। এখানে অনেকগুলো কালেকশন আছে, তো দেখো কোন কালারগুলো চয়েস করো আগে। এখানে সব থেকে ছোট কাস্টমারকে বসিয়ে দিয়েছি, তাই না? এখানে ছোট্ট কাস্টমার, তার নিচের জামাই এখনো হয়নি, কাস্টমারটা বসে আছে, দেখো ছোট্ট কাস্টমার।
যার নিজের জামাই হয়নি।
এগুলো আছে কাঞ্জিভরম, পাড় ছাড়া না, পাড় ছাড়া নয়, যেগুলো পাড় আছে একটু পাড় দিয়ে দেখান একটু কাঞ্জিভরম। তোমার কোন শাড়িটা পছন্দ হয়েছে? হ্যাঁ, কোন শাড়িটা? মুখের ভেতর হাত ঢুকিয়ে বসে আছে, মুখের উপর হাত ঢুকিয়ে বসে বসে দেখছে। এটা অন্যরকম। এটা কি শাড়ি আছে? কাঞ্জিভরম।
শাড়িটা খুব সুন্দর, কিন্তু এটা বিয়ে বাড়ি অকেশনের মতো হয়ে যাচ্ছে একটু।
হ্যাঁ, এটা বিয়ে বাড়ি পরার জন্য মতো। এই শাড়িটাও খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, কিন্তু আমার ফোনে না অত ভালো আসছে না। ফোনে আসছে বেশ হোয়াইট হোয়াইট আসছে, বাট এটা পিচ, একটা হালকা পিচ কালারে। এই একটা শাড়ি পছন্দ হলো, খুব সুন্দর।
আপনাদের এখান থেকে সব কেনা হয় আমাদের।
শাড়ি তো আপনার কাছেই হবে।
বছরের সাথে অরেঞ্জ পার্পল দেখবে।
বাবা, ভালো বৃষ্টি রয়েছে। শাড়ি পছন্দ হয়েছে তো? তা আমারও মোটামুটি পছন্দ হয়েছে। অনেকগুলো পছন্দ করেছিলাম, নেটের শাড়ি নেবো, নেটের শাড়ি।
খালি পছন্দ হয়েছে তো তোমার?
তো লাস্টে অ্যাট লাস্ট আবার নেটের শাড়ি নিয়ে নিই, টিস্যু নিয়েছি।
তোমার পছন্দ হয়নি?
তো সেটা কি কিনেছি সেটা তোমাদের সাথে পরে দেখাবো। বাট শাড়িটা এখন পাইনি হাতে, কারণ শাড়িটা এখানে ফলস পিকো করতে দিয়েছি, প্লাস ওরা সায়াও করে দেবে বলেছে, শাটিনের সায়া। তো সেগুলো মেজারমেন্ট দিয়ে দিয়েছে। অনেকদিন যাইনি হচ্ছে রোস্টারি কফি হাউসে, ওটা আগে গেছিলাম অনেকবার, অনির্বাণের সাথে ফার্স্ট গেছিলাম, তো ওটা একবার যাব। এটা হচ্ছে সেই ক্যালকাটা সাউথ ইন্ডিয়া ক্লাব, এখানে হচ্ছে রোস্টারি কফি হাউস। গাড়িতে ঘুমাচ্ছিল আর এখন দেখো উঠে পড়েছে, উঠে খেলতে শুরু করে দিয়েছে। যে বর্ষা কি কি অর্ডার দিচ্ছে সেটা দেখে যাচ্ছে। এখানে অনেকগুলো কেকে অপশন আছে, বাট আমার মনে হয় বান চিজটাও ভালো আসবে। কোনটা নিবি বল? সিনামন বেস কফি আছে, আইস কফি। এ না, এটা টেস্ট করে দেখো। এটা দেখছে দেখো না আরেকজন।
ভালো না?
দেখ ও জামা খাচ্ছে,
তোমার জামাটা ধরে খাচ্ছে ও।
আলো দেখছে দেখ।
তো আমি এখানে নিয়েছি ভিয়েতনামিজ কফি। মা এটা খেয়ে দেখো, নতুন এটা ভিয়েতনামিজ কফি।
আরে এটাই আমি এতে খাই বললাম না।
আর মা নিয়েছে এখানে এমনি হট কফি একটা। নিয়েছি ফিশ অ্যান্ড চিপস, এখানে ফিশ ফ্রাই আছে, এখানে ফ্রেঞ্চ ফ্রাইস, আর এখানে মেয়ো কতগুলো তিনটে ডিপ দিয়েছে। আর প্লাস এখানে নিয়েছি হচ্ছে পাইনাপেল স্যালাড। চল একটা ফটো তুলে দিই তোর। বসার সাথে সেরকম ভাবে না ওর কোনো ফটো তোলা হচ্ছে না। নেক্সট যে খাবারটা নিয়েছি সেটা হচ্ছে পোচ এগ উইথ, এটা হচ্ছে হাং কাটের মধ্যে রয়েছে, তার সাথে দুটো ব্রেড দিয়েছে। লাস্ট যে খাবারটা নিয়েছি সেটা হচ্ছে চিকেন স্যালাড। মানে ফিশ ফ্রাইটা দেখো, ফিশ ফ্রাইটা যখন ভাঙলাম কি মোটা করে ফিশ দিয়েছে দেখো, ফিশের ভেতরে কোয়ালিটিটা দেখেছো বিশাল। কোথাও রাস্তায় বেরোলে একটাই মেন প্রবলেম, সেটা হচ্ছে ব্রেস্ট ফিড করানোর জন্য। মানে মা বোন বা আমি যেখানেই গিয়ে ঘুরি না কেন, শাড়ির দোকানে গিয়ে ওখানে গিয়ে লোককে বলতে হচ্ছে যে ব্রেস্ট ফিড করাবো, কোনো মানে রুম টুম আছে কিনা, তো ওরা দিয়ে দিয়েছে। কিন্তু এবারে ক্যাফেতে এসেছি, সেখানেও খেতে গিয়ে ব্রেস্ট ফিডের জন্য সব সময় তো রুম থাকে না। তো এখন গাড়িতে আমি আমার মেয়েকে নিয়ে বসে আছি, আর মা বোন খাচ্ছে, আর আমি তার আগেই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, খেয়ে চলে এসেছি। শুধু দুষ্টুমি, রাস্তায় একটু ঘ্যান ঘ্যান করে, আর যেই গাড়িতে উঠে বসবে দেখো ঘ্যান চুপ হয়ে গিয়ে হাসছে খেলছে, তাই তো শুধু দুষ্টুমি। মুখে হাত দেবে না, বারণ করেছি, মুখে হাত দিয়ে সারাক্ষণ দুধ বের করে দাও। তো আমরা এখন একটু সাউথ সিটিতে এসেছি, দরকার ছিল, কারণ ওর একটা ছোট না বেবি কেরিয়ার ব্যাগগুলো কিনবার খুব ইচ্ছা। স্বাভাবিক কোলে করে নিয়ে ঘুরলে না মাঝে মাঝে একটু হাত ব্যথা করে, আর আমার শিরদাঁড়া প্রচণ্ড ব্যথা করে, তার জন্য বলেছি একটু সাউথ সিটিতে এসে একটু দেখবো নিজের চোখে। এই যে এই ব্যাগটা পছন্দ হলো, এই ব্যাগটা নিয়েছি, কালারটাও খুব সুন্দর, জিন্সের কালার। তো ট্রায়াল দেওয়ার জন্য বসাকে দিয়েছি।
চলো, ওর ঘুম পেয়েছে।
হ্যাঁ ঘুম পেয়েছে ওর, ও কিন্তু বসেও আছে ঠিক মতন দেয়।
বসে
মানে এতদিনে একটা বেস্ট জিনিস কেনা হয়েছে, সত্যি কথা বলতে এটা এখন দেখে মনে হচ্ছে কমফোর্টেবল। কবে থেকে বলেছিলাম, হ্যাঁ ও কমফোর্টেবল বসে আছে বর্ষাকে ঠিক ধরে না, আপাতত টাচ উঠ বাবা।
ও কমফোর্টেবলি বসে আছে, হ্যান হ্যান করছে না কিন্তু।
তো এখন বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে অ্যাট লাস্ট যে কাজটা আছে সেই কাজটা হচ্ছে যে মেয়ের অন্নপ্রাশনের জন্য একটা ব্যাঙ্কোয়েট হল বুক করে রেখেছি, সেটার ডেকোরেশনে কথা বলতে যাব। অনির্বাণের তো এই সময় এখন আর আসার সময় হচ্ছে না, কারণ কালকে আমি বারাসাত চলে যাচ্ছি। তো এই সোনামাটি রেস্টুরেন্ট আর ক্যাটারে এইখানেই আমরা হচ্ছে ব্যাঙ্কোয়েটটা বুক করেছি। তো এখন যাই গিয়ে কথা বলে আসি। সোনামাটির এখানে একটা বিরাট বড় ম্যাকাও রয়েছে। তো এখন ডেকোরেশনের ব্যাপারে কথাবার্তা বলে নিয়েছি, আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে সেই সময়। তো আমার যেরকম চয়েস আমি সেইগুলো দেখিয়ে দিয়েছি ওনাদের, এরপরে তো আবার অনির্বাণের সাথে এসে আর একবার কনফার্ম করে দিয়ে যেতে পারবো। দেখো না পুতুলটা যাচ্ছে, দেখো ছোট্ট পুতুল যাচ্ছে।
শুভ সন্ধ্যা সকলকে। আজকে অফিস যাওয়ার সময় যেই তুমুলভাবে বৃষ্টি হয়েছে, ছাতা থাকা সত্ত্বেও আমার পিঠ, আমার প্যান্টের মাঝখানে, প্যান্টের নিচে সব পুরো ভিজে একেবারে চৌচির হয়ে গেছিল। আর আমি শুনলাম যে প্রিয়ম নাকি আজকে শাড়ি টাড়ি কিনেছে অন্নপ্রাশনের জন্য, টুকটাক আরো জিনিসপত্র কেনাকাটি করেছে। আগামীকাল মেয়ে আর বউ তো আসছেই, মানে রাক্ষসী আসছে একটা আর কি। হ্যাঁ, তো তার জন্য একটু দোকানে বেরিয়ে কিছু খাবার দাবারের জিনিসপত্র কিনে রাখতে হবে। যদিও এখন সে ডায়েটে আছে, এখন জানি না কি খাবে না খাবে।
অলমোস্ট এখন রাত নটা পঁচিশ, গেট দিয়ে জাস্ট ঢুকেছি, আট মিনিট টাইম আছে, আট মিনিটের মধ্যে যা যা নেওয়া নিতে হবে আপনাকে বলে দিল। চিনির বিস্কুট আমার মারাত্মক লাগে, ছোটো থেকে এটাই ম্যাক্সিমাম খেয়ে এসেছি। দিদা আগে আমার জন্য এই বিস্কুটটাই আনতো, চিনির বিস্কুট। তাড়াহুড়ো করলে কি আর কিছু কেনা যায়? আট মিনিট নাকি টাইম, পয়সা দিচ্ছি। অ্যাকচুয়ালি কি বলতো, বাড়ি যেতে নিয়ে যাচ্ছি, ফ্রিজে রাখবো, সমস্যা আমার ভাই আছে আর একজন, ও শেষ করে দেবে আমার।
ও শেষ। আজকে রাতে ঘরে ফ্রিজে রেখো না, আজকে আজকে নিচে রাখবে।
হ্যাঁ ওই হচ্ছে সমস্যা, ওই হচ্ছে সমস্যা,
এই মন খারাপ হয়ে যায় বাচ্চা কাচ্চা বাড়ি।
সেটাই হচ্ছে ব্যাপার। মানছি খেলনাটা তোর, কিন্তু খেলবে তো আমার মেয়েটা। লাস্ট কবে সূর্য দেবতার মুখ দেখেছি আমার মনে নেই, মানে কালকে রাত্রিবেলায় বালিশের ওয়ারফারগুলো কেচে আপাতত এই ফ্যানের তলায় এটা মেলে রেখে দিয়েছি, কেননা শোকাচ্ছেই না কিছু, কিছুই শোকাচ্ছে না। তো আমার মেয়ের অন্নপ্রাশন তো আর হাতে খুব বেশি দিন বাকি নেই, দেখতে দেখতে তো প্রায় সময় চলে যাচ্ছে একদম। আর সমস্যাটা কোথায়, যেহেতু আমি বারাসাতে থাকি, এবার আমার সমস্ত প্রোগ্রামটা হয় একদম আমাদের বেহালার বাড়িতে, পুরোনো বাড়ির ওখানে। ফলে কি হয়, এখান থেকে রেগুলার খোঁজখবর রাখা যাওয়াটা সম্ভব হয় না। ওই জন্য আজকে আমি প্রিয়ামকে বলেছিলাম, যেহেতু তুই আজকে বেরিয়েছিস, আমি ডেকোরেটের লোকটাকে ফোন করে দিচ্ছি, সোনামাটিতে গিয়ে অন্তত ফাইনাল কথাবার্তা বলে নে কীরকম কী কী ডেকোরেশনস করবো আমরা, যেখানে বসবো ব্যাকগ্রাউন্ডটাতে স্পেশালি মেন গেটটা যেটা হবে। তো কিছু জিনিস পছন্দ হয়েছে সেগুলো হোয়াটসঅ্যাপে পাঠাবো ওনাকে। খুব এক্সাইটেড হয়ে আছি একদম, মেয়ের অন্নপ্রাশন বলে কথা। আমার এই কোকোরানি প্রত্যেক দিন যেইভাবে খাটে ওঠার জন্য, আমার সঙ্গে শোয়ার জন্য খাটে ধরে এইভাবে নিচ থেকে ধরে করতে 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 খাটে উঠতে চায়, শুধু উঠলেই হবে না, ওকে সারা শরীরে মাসাজ করতে হবে। আমি শুয়ে থাকি এরকম করতে থাকি করতে থাকি, যখন করছি না এরকম মাথা ঢুকিয়ে দিয়ে, বগলের তলাতে মাথা ঢুকিয়ে দিয়ে ওকে আদর করতেই হবে ওকে। কালকে তোমার বোন আসছে, বোনের সাথে খেলা করতে হবে, বোনকে আবার কিছুদিন পর দেখছে, কি রিয়াকশান হয় সেটাও দেখতে হবে।